জালিম যারা, তারা ধ্বংস অনিবার্য। পৃথিবীতে নমরুদকে আল্লাহ পাক একটা ল্যাংড়া মাছি দিয়ে কি করেছে? ধ্বংস করেছে, ঠিক কিনা? ফেরাউনকেও তার এত আভিজাত্য, ফেরাউন হচ্ছে এত বড় আভিজাত্যের বাদশাহ পৃথিবীতে কমই ছিল। তার সৈন্য সামন্ত, তার রাজপ্রাসাদ, তার যেই বড় রাজত্ব তার ছিল সেই সময়কার, সেই ফেরাউনকে আল্লাহ পাক এই পানিতে ডুবাইতে সময় লাগেনি, ঠিক কিনা? মারতে সময় লাগেনি। এগুলা আমরা যদি অতীত ভুলে যাই, ইতিহাস ভুলে যাই, তাহলে আমাদের কপালে দুঃখ আছে। সুতরাং আল্লাহকে ভয় করতে হবে। তাকওয়া, আমরা যদি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, এই তাকওয়া অবলম্বন করতে হলে আমাদেরকে সাদিকিন বান্দাদের সঙ্গে হইতে হবে। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ ওয়ালাদের সহবত আমাদের আদায় করতে হবে। দুর্নীতি করে যারা আজকে মনে করছে তারা সফল হয়ে গেছে, আজকে একটা ড্রাইভারের কাছে আমাদের দেশে 1200 কোটি টাকার সম্পদ পাওয়া যায়। একটা পানি খাওয়াইতো একটা নেতার বাড়িতে, যে পানি খাওয়াইতো সেও 400 কোটি টাকার মালিক, সেটা আবার স্বীকারও করা হচ্ছে। কারণ সত্যের কল বাতাসে নড়ে, একটা কথা আছে না, আপনি না চাইলে অনেক কথা নিজে থেকেই বের হয়ে যায়। এই যে দুর্নীতিগুলো স্বীকারও করা হচ্ছে, এগুলা দেশের মানুষের টাকা। আজকে ব্যাংকগুলা লোপাট করে ব্যাংকগুলাকে খালি করে দেওয়া হচ্ছে। তারা নিরাপদে থাকার জন্য এই মালয়েশিয়া, সিঙ্গাপুর, কানাডা, পৃথিবীর ওই তুরস্ক, বিভিন্ন দেশগুলোতে তারা আশ্রয় নিচ্ছে। এদেরকে কি আমরা দেশপ্রেমিক বলবো? না, আপনারা যারা কষ্ট করে ঘাম ফেলে আপনারা দেশের জন্য টাকা পাঠাচ্ছেন, নাকি আপনারাই দেশপ্রেমিক? যারা আজকে দেশের সম্পদ লুটপাট করছে, যারা আজকে দুর্নীতি করছে, দেশের টাকা চুরি করে দেশে যদি রাখতো, লোকজনের কর্মসংস্থান হলে তারপরে বুঝতাম চোর হইলেও একটু ভালো চোর, হ্যাঁ, কিন্তু তারা দেশকে পঙ্গু করে দিচ্ছে। আপনারা দেশের সেই ঘাটতিটা পূরণ করার চেষ্টা করতেছেন, আর তারা দেশের টাকাগুলো তারা বের করে নিয়ে যাচ্ছে। অথচ এরাই এখন দেশের বড় দেশপ্রেমিক সাজে। আমাদের দেশে ৭১ সালে যে যুদ্ধ হয়েছে বৈষম্যহীন রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠিত করার জন্য, মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে তাদের নাতিপুতি সহ আরামায়েশ করার জন্য না, দেশের মানুষের মুক্তির জন্য। বৈষম্য যেটা পাকিস্তানিরা কোটা সিস্টেম করতো, এই যে আপনারা এখন আসতে পারছেন, পাকিস্তান আমলে বিদেশে বাঙালিদেরকে আসতে দিত না। আমেরিকা, ইউরোপ থেকে শুরু করে সব জায়গায় পাকিস্তানের অধিবাসী যারা, পাঞ্জাব, পাকিস্তান, ওই লাহোর, ইসলামাবাদ, ওই জায়গার লোকগুলোকেই বাইরে যাওয়ার সুযোগ দেওয়া হইতো। আপনারা এই যে পৃথিবীর বিভিন্ন জায়গায় পাকিস্তানিরা যে অনেক অবস্থান শক্ত, সেটার একটা কারণ আছে, কারণ তারা আমাদের আরো 20-40 বছর আগের থেকে বিদেশে এসে প্রতিষ্ঠিত হয়ে গেছে। তখনও কোটা ছিল যে শুধু পাকিস্তানিদের জন্য, পূর্ব বাংলার জন্য কোটা ছিল না। তো আমরা যাদের থেকে মুক্ত হয়েছি, এখনো যদি সেই কোটা আমাদের উপরে চড়ে বসে, আমাদের দেশের লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবকরা চাকরি পায় না। মাস্টার ডিগ্রি পাশ করে এসে এখানে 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 কনস্ট্রাকশনে কাজ করতে হয়। এটা আমাদের দেশের যারা সরকার তাদের বিবেকে বাঁধে না কেন? আমাদের এই প্রবাসী কল্যাণ মন্ত্রী বা এই যে হাই কমিশনার গুলাতে আপনারা যখন যান তখন তাদের ব্যবহারে বোঝা যায় যে আপনারা তৃতীয় শ্রেণীর নাগরিক, ঠিক কিনা? এইগুলো পরিবর্তন আনতে হবে, আমূল পরিবর্তন সাধন করতে হবে। এখানে টেকনোক্রেট বা এই ফরেন সার্ভিসের লোক না দিয়ে আপনারা রাজনৈতিক লোককে এখানে পোস্টিং দিয়ে কখনো এই সমস্যার সমাধান হবে না, ঠিক কিনা? এগুলো আপনারা Probash থেকেও কিছু প্রতিবাদ দেশে সরকারের কাছে কানে যায়, এরকম জাতীয় স্বার্থ, এই বিষয়গুলো আমাদের তুলে ধরতে হবে, ঠিক কিনা? এই যে আপনারা যখন দেশে যান এয়ারপোর্ট দিয়ে, তখন এয়ারপোর্টে কিছু অফিসারদের চিন্তা ভাবনার মধ্যে বোঝা যায় যে আপনারা চুরি করে দেশ থেকে জিনিসপত্র নিয়ে যাচ্ছেন, তাদেরকে বাদ দিতে হবে। হ্যাঁ,
সত্য সত্য।
এগুলা আমাদের জাতির মধ্যে পচন ধরে গেছে, বিবেকের পচন ধরছে।
এগুলা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই জন্য প্রত্যেকেই সচেতন থাকাটা অত্যন্ত জরুরি। দেশ আমাদের, দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো, ঠিক কিনা? কিছু দুর্নীতিবাজ, এই সমস্ত চোর লুটেরার হাতে, সন্ত্রাসীর হাতে আমরা জিম্মি হওয়া যাবে না। সেটা এই জন্য আল্লাহ রসুলের হাদিস আছে, তুমি কোনো বিষয়ে তুমি যদি প্রতিবাদ না করো, তোমার মুখে প্রতিবাদ করতে হবে, না পারলে হাতে প্রতিবাদ করবা, আর যদি না পারো তাদের প্রতি ঘৃণা প্রকাশ করে হলে প্রতিবাদ জালিমদের বিরুদ্ধে ঘৃণা, ঘৃণার মাধ্যমে এই প্রতিবাদ আমাদেরকে প্রকাশ করতে হবে।
করতে হবে।
এটা আল্লাহ রসুলের হাদিসের আলোকে। আমরা যেখানে শক্তি আছে সেখানে শক্তি প্রদর্শন করতে হবে, যেখানে সেটা করার অবস্থান নাই আমাদেরকে মুখে প্রতিবাদ করতে হবে। আর মুখে প্রতিবাদ যদি করতে না পারি সেখানে আমরা কি করতে হবে, তাদেরকে ঘৃণার মাধ্যমে।